নমস্কার বন্ধুরা, Pritha kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি বানাবো জল ছাড়া চিকেনের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। 1 কেজি মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে জল ঝারিয়ে নিয়েছি। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1 কেজি চিকেনের জন্য আমি নিয়েছি 300 গ্রাম পেঁয়াজ কুচি, দুটো বড় সাইজের টমেটো কুচি, 100 গ্রাম রসুন বাটা, 50 গ্রাম টক দই, 100 গ্রাম আদা বাটা, 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। এইবার দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। এইবার আমি সব উপকরণগুলো চিকেনের সাথে ভালো করে মেখে নেব। একটু সুন্দর করে সময় নিয়ে মেখে নিয়েছি। 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রাখবো। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য হলুদের গুঁড়ো। ভাজার সময় নুন দিলে কিন্তু আলুর মধ্যে নুনটাও ঢোকে, আর হলুদ দেওয়ার কারণ হলো আলুটা সুন্দর কালার হয়। আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলু ভেজে যে তেলটা বেশি ছিল সেই তেলটার মধ্যেই আমি ফোড়ন দিচ্ছি। দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, সামান্য গোটা জিরে।
1 ঘন্টা পর চিকেনের ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। চিকেনটা খুব সুন্দর ম্যারিনেট হয়েছে।
ফোড়নটা ভাজা হয়ে গিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো চিকেনটা। সমস্ত চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আজকের চিকেন রান্নাতে যেহেতু জল ব্যবহার করব না, আজকের পুরো রান্নাটা কিন্তু একদম হালকা আঁচে ঢাকা দিয়ে দিয়েই করতে হবে, নাহলে চিকেনটা কিন্তু পুড়ে যেতে পারে। মিনিট পাঁচেক নাড়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মাংসের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম।
নুন আর লঙ্কাটাকে চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি চিকেনের উপরে কিন্তু ঢাকনা দিয়ে দেবো।
10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি, দেখুন খুব সুন্দরভাবে ফুটছে। এই সুন্দর চিকেনের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, যাতে সমস্ত বন্ধুর কাছে আমার এই রেসিপিটা পৌঁছাতে পারে। ভেজে রাখা আলুগুলো চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি।
আবারও চিকেনের মধ্যে 10 মিনিট ঢাকনা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এসেছি। দেখুন আস্তে আস্তে কিন্তু চিকেনটা ফুটে যাচ্ছে। আবারও একটু নেড়ে নিয়ে দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলুটা একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
বন্ধুরা দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। এইভাবে জল ছাড়া চিকেনের রেসিপি কারা কারা রান্না করে খেলেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। এই চিকেনটা আমরা সব কিছুর সাথেই খেতে পারি। দুপুরে কিংবা রাতে এমন সুন্দর একটা চিকেনের রেসিপি যদি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত সাফ হয়ে যাবে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। এইভাবেই জল ছাড়া চিকেনের রেসিপি চটজলদি বানিয়ে নিতে পারবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে।